যত যতlogback করে যতদিন গড়ের চেহারা ততদিন তারে কিনতে চাই যে গরিদারে সময় মতো সময় দিলে সব কানে বিরাজে কেও কি জানে সেই গরিদ কা লাগবে কয়দিন কাজে টিক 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 যে গীত বাজে টিক টিক বাজে কেও কি জানে সেই গরিদ লাগবে চক চক জীবন গড়ি করে যত দিন তার সবার কাছে বন্ধু তত দিন চক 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 জীবন গড়ি করে যত দিন তার সবার কাছে বন্ধু তত দিন মনের মধুরী মিশিয়ে সাজায় নানান সাজে কেউ কি জানে সেই গড়িটা লাগবে দিন কাজে টিক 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 যে গড়িটা বাজে টিক টিক বাজে কেউ কি জানে সেই গড়িটা লাগবে কয় দিন কাজে হায় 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 আসল গড়ি অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ বুঝলাম না হায় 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 আসল গড়ি অর্থ